লেবাননে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় স্বস্তি ফিরেছে বাংলাদেশিদের মাঝে। ইসরায়েলি হামলার আতঙ্ক থেকে নিস্তার পেয়েছে দেশটিতে বসবাসরত এক লাখ বাংলাদেশি। ইসরায়েলের সাথে দুই মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধ শেষে সাতাশ নভেম্বর কার্যকর হয় যুদ্ধবিরতি। তবে এই বিরতি কতটা কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়। লেবানন থেকে বাবু সাহার পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশিদের সময় কেটেছে এক বিভীষিকাময় পরিস্থিতিতে। আতঙ্ক আর ভয়ে কর্মহীন বাংলাদেশিদের রাত কেটেছে আশ্রয়কেন্দ্র বা খোলা আকাশের নিচে। জীবন বাঁচাতে অনেকেই বাংলাদেশ দূতাবাসের সহায়তায় ফিরছেন নিজ দেশে, আবার অনেকেই জীবন বাজি রেখে থাকতে চাইছেন যুদ্ধবিধ্বস্ত দেশটিতেই। অবশেষে গত সাতাশ নভেম্বর ইসরায়েল লেবানন এই দুই দেশের মধ্যে হয় দুই মাসের যুদ্ধবিরতি। এতে অনেকটাই খুশি বাংলাদেশিরা। আতঙ্ক আর ভয় কাটিয়ে ফিরছে পূর্বের কর্মস্থলে।
অনেক প্রবাসীদের বিভিন্ন সমস্যা ছিল, আহত হয়েছে এবং নিহত হয়েছে। আমরা এই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই এবং আমরা সকলেই কাজ করে এদেশে শান্তিভাবে বসবাস করতে চাই।
আমরা ব্যবসা দীর্ঘদিন অনেক লসে ছিলাম, যেহেতু হ্যাঁ যুদ্ধবিরতি হয়েছে, সামনে যদি যুদ্ধ হ্যাঁ বিরতি উভয়পক্ষে মেনে নেয়, আমরা যে লস দিছে ইনশাল্লাহ লস উঠাতে পারবো।
তবে এখনও থেমে নেই ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতির পরেও দক্ষিণ সীমান্তে হচ্ছে এসব হামলা। আকাশ সীমানায় চলছে ইসরায়েলি ড্রোন নজরদারি। পুনরায় নতুন করে যুদ্ধ বাধার আশঙ্কা বাংলাদেশিদের।
আমার মনে হয় না যে যুদ্ধ স্থগিত হবে, কেননা এখন বিভিন্ন স্থানে হামলা হচ্ছে। আন্তর্জাতিক মহল যদি সোচ্চার হয় তাহলে মনে হয় যুদ্ধটা স্থায়ীভাবে যুদ্ধটা বিরতি হতে পারে।
এটা যেহেতু অস্থায়ী, যেহেতু দুই মাসের, সেক্ষেত্রে হয়তো আমরা আগামীতে কি হবে, যদি এটা স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের জন্য সুযোগ সুবিধা হবে এবং আমরা আনন্দিত হব।
স্থায়ী যুদ্ধবন্ধে বিশ্বের আন্তর্জাতিক সম্প্রদায় জোরালো পদক্ষেপ নিবে এমনটাই আশা করছে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। Mahmud Rubel, Bangla T V news desk.